ফাইনাল টানটি এখন শুরু হতে যাচ্ছে। আজকের ফাইনাল টান হচ্ছে থ্রি স্টার বনাম বাংলার বাঘ নিউ একতা বন্যাকান্দি বনাম বড়হারের বাসটি এখন আপনারা উপভোগ করছেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকের বাসটি ফাইনাল বাস দেখতে পাচ্ছেন বড়হার ইউনিয়ন বনাম পঞ্চকুশি ইউনিয়ন, আপনারা বাস দেখতে পাচ্ছেন। আজকের বিজয় হলেন ফাইনাল বাসের পঞ্চকুশি ইউনিয়ন।